তিরিশ lakh mid cap mutual fund দু হাজার পঁচিশ। কম টাকায় বড় লাভ করতে গেলে আজকে ভিডিওটির সঙ্গে থাকুন, দেখে নিন যে কোন কোন mutual ফান্ডে ইনভেস্টমেন্ট করলে বড় টাকা লাভ করতে পারবেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। Mid cap mutual fund দু হাজার পঁচিশ, এক সময়ে এক লক্ষ টাকা রেখেছিলেন, আজ তা তিরিশ লক্ষ। ভাবছেন জাদু? না, এ হলো মিড ক্যাপ ফান্ডের কামাল। দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য এই খবরটা দারুণ। Mid cap mutual fund বেশ জনপ্রিয়। এতে ঝুঁকি একটু বেশি, তবে সময় মতো বিনিয়োগ করলে মোটা টাকা লাভ করা যায়। বুদ্ধিমান বিনিয়োগকারীর কারীরা কি দেখে ফান্ড বাছেন? বিনিয়োগকারীদের আগে লোকে প্রথমেই দেখে ফান্ডের আগের লাভ কেমন ছিল, ফান্ড ম্যানেজারের নামডাক আর ফান্ড কোম্পানির বিশ্বস্ততা দেখে। এইগুলো থেকেই বোঝা যায় যে ফান্ডটি ভবিষ্যতে কতটা লাভ দিতে পারে। তবে একটা কথা মনে রাখবেন, অল্প সময়ে লাভ নাও হতে পারে, কিন্তু অনেক দিন রাখলে চক্রবৃদ্ধি সুদে অনেক টাকা লাভ হয়। Mid cap mutual fund, আমরা কোন ফান্ডের কথা বলছি আমরা আগে জেনে নিই। I C I C I Prudential mid cap fund নিয়ে কথা হচ্ছে। এই ফান্ড শুরু হয়েছিল দু হাজার চার সালে আঠাশে অক্টোবর। এখন এর অধীনে প্রায় ছ হাজার ছশো চুয়ান্ন কোটি টাকা আছে। গত কুড়ি বছরে ফান্ডটি দেখিয়েছে ছোট টাকা টাকাও কিভাবে বড় হতে পারে। দেখে নিন এক নজরে হিসেবে mid cap mutual fund দু হাজার পঁচিশ। এক বছর আগে কেউ যদি এই ফান্ডে এক লক্ষ টাকা রাখত, তবে আজ পেত মাত্র এক লক্ষ এক হাজার কুড়ি টাকা। অল্প সময়ে রিটার্ন একটু কমই হয়, প্রায় এক পার্সেন্ট। তিন বছর আগে এক লক্ষ টাকা রাখলে তা আজ হতো এক পয়েন্ট আটাত্তর লক্ষ টাকা। বার্ষিক গড়ে একুশ পয়েন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট রিটার্ন পাওয়া যেত। পাঁচ বছর আগে এক লক্ষ টাকা বিনিয়োগ করলে তা আজ তিন লক্ষ পনেরো হাজার টাকা হতো। বার্ষিক গড় রিটার্ন ছিল পঁচিশ পয়েন্ট একাশি পার্সেন্ট। দশ বছর আগে একই টাকা রাখলে আজ তা চার পয়েন্ট ছাব্বিশ লক্ষ টাকা হতো। বার্ষিক রিটার্ন আসতো পনেরো পয়েন্ট সাত পার্সেন্ট। আর ফান্ড শুরুর সময়ে দু হাজার চার সালে কেউ যদি এক লক্ষ টাকা রাখত, তবে আজ তার মূল্য হতো উনত্রিশ পয়েন্ট পঞ্চাশ লক্ষ টাকা। বার্ষিক গড়ে সতেরো পয়েন্ট চৌষট্টি পার্সেন্ট রিটার্ন। ভাবা যায়?